আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, ইসলামের প্রতিটি সুন্নাহর মধ্যে রয়েছে মানুষের জন্য রহমত এবং কল্যাণ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, এমন একটি সুন্নাহ নিয়ে আলোচনা করব যা ছোট্ট মনে হলেও এর মধ্যে রয়েছে অপরিসীম উপকারিতা। সেটি হলো মিসওয়াক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াককে অত্যন্ত ভালোবাসতেন এবং সর্বদা ব্যবহারের প্রতি উৎসাহ দিয়েছেন। তিনি বলেছেন, মিসওয়াক মুখকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সাহায্য করে। অপর একটি হাদিসে তিনি আরও বলেন, যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো তবে আমি প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করার নির্দেশ দিতাম। প্রিয় ভাই এবং বোনেরা, মিসওয়াক শুধু একটি সুন্নাহ নয়, বরং এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এর কিছু উপকারিতা হল দাঁত এবং মাড়িকে শক্তিশালী করে, মুখের দুর্গন্ধ দূর করে, হজম শক্তি ভালো রাখে এবং মনকে সতেজ রাখে। সবচেয়ে বড় উপকারিতা হলো এটি একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ, যার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। এখন চলুন দেখে নিই মিসওয়াক ব্যবহারের নিয়ম। প্রথমত, মিসওয়াকটিকে ডান হাত দিয়ে ধরবেন এবং ডান দিক থেকে শুরু করে দাঁত, জিহ্বা ও তালু ভালোভাবে পরিষ্কার করবেন। ব্যবহার শেষে মিসওয়াকটিকে ধুয়ে পরিষ্কার করে রাখবেন। শুকিয়ে গেলে নতুন অংশ কেটে পুনরায় ব্যবহার করতে পারবেন। মিসওয়াক ব্যবহারের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লি ফিহি ইয়া আর রহমান রাহিমিন, অর্থাৎ হে আল্লাহ, এতে আমার জন্য বরকত দান করুন, হে সর্বাধিক দয়ালু দয়াময়। প্রিয় ভাই ও বোনেরা, মিসওয়াক একটি সহজ আমল, কিন্তু এর মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। তাই আসুন আজ থেকেই আমরা এই সুন্নতটিকে জীবনে ফিরিয়ে আনি। হয়তো এই ছোট্ট আমলই আমাদের জান্নাতের পথে সহায় হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে সুন্নতের ওপর চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।